একদিন এক মুরগি খাবার খুঁজতে বেরিয়ে এদিক সেদিক টু মারছে। ঘুরতে ঘুরতে একটি ভাঙ্গা বাড়ির ভিতরে এসে ঢুকলো। সেখানে পুরনো ইটের ফাঁকে কিছু ডিম দেখতে পেল। ডিমগুলোকে এভাবে পড়ে থাকতে দেখে মুরগির খুব মায়া হলো। সে মনে মনে বলল, আহা বাচ্চারা, মা ডিম ফুটে বাচ্চা বেরোবার আগেই চলে গেছে। মুরগির খুব স্বাদ হলো তা দিয়ে ডিমগুলো ফোটাবার। সে সাবধানে ডিমগুলোকে বুকের তলায় রেখে তা দিতে বসে পড়ল। এমন সময় এক চাতক পাখি সেখানে এলো। মুরগিকে দেখতে পেয়ে সে বলল, কি ভাই, ডিমে তা দিতে বসেছ দেখছি? মুরগি বলল, হ্যাঁ, তবে আমার ডিম নয়। অবাক হয়ে চাতক পাখি বলল, তোমার ডিম নয়, তবে কার ডিমে তা দিতেছ? মুরগি বলল, আর বলো না সে কথা, এই দেখো না, বাচ্চা বেরোবার আগেই ডিমগুলো এখানে সেখানে ফেলে রেখে কোথায় চলে গেছে, দেখে বড় মায়া হলো। চাতক পাখি হেসে বলল, তোমার দেখছি সর্বনাশা বুদ্ধিতে ধরেছে। এটা সাপের ডিম, সে হলো বিষধর প্রাণী, তাদের অমন করে লালন করতে নেই। মুরগি বলল, আহা, অমন করে বলো না, ওরা হলো অবুঝ শিশু, আমিও তো মা, কি করে ওদের এভাবে ফেলে রেখে যাই বলো? চাতক বলল, নির্বোধ আর কাকে বলে, যদি প্রাণে বাঁচতে চাও তো শিগগিরই চলে এসো। সাপের স্বভাবই হলো ছোবল মারা, ওই ছোবল যার গায়ে পড়বে তার নির্ঘাত মরণ। বাচ্চারা ডিম থেকে বেরিয়ে এসে সবার আগে তোমাকেই ছোবল মারবে। একদিন সে ডিম ফেটে সাপের বাচ্চা বেরোলো আর অমনি মুরগিকে ছোবল মারল। মুরগি সাপের বিষে মারা গেল। তাই দেখে চাতক পাখি ব্যথা পেল। এখান থেকে আমরা একটি কথা কি শিখলাম জানেন? ক্ষতি করাই যার স্বভাব, দয়া বা ভালোবাসা দিয়ে তাকে কখনো পাল্টানো স্বভাব মানে যাবে না। এটা মানুষ হোক আর প্রাণী হোক, এটাই বাস্তব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে আমি সকালে মেয়েকে নিয়ে গেছিলাম স্কুল, স্কুল থেকে নিয়ে আসার পর রান্না করলাম কুমড়ো দিয়ে ডাল আর ছোটো মাছ দিয়ে মূলা ছিম দিয়ে আর মলা মাছের ভাজি। তারপর বিকালে ভাবলাম সবাই মিলে একটু বাইরে যাই, মানে বাজারে আসি, তাই কথা মতো চলে আসলাম। এখানে এসে আমাদের বাজার করতে রাত হয়ে গেছে, তাই সবাই মুড়ি মাখা আমার খুব প্রিয় বাইরে আসলে, আর মেয়ে তো নুডলস ছাড়া কথাই নাই, ও নুডলস খালো, আমরা মুড়ি মাখা খেলাম। তারপর রাতে খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বাড়ি এখন যাচ্ছি। আসলে রাতের দৃশ্যগুলো অবশ্য ভালোই লাগে, তাই না? আর রাতে বিশেষ করে ঘুরতেও ভালো লাগে। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এই যে আলহামদুলিল্লাহ আমাদের ঘোরা কমপ্লিট, বাজার করাও কমপ্লিট, আমরা চলে এসেছি বাসার দিকে। রাতের নিস্তব্ধ সব কিছু ভালোই লাগছে। আসলে পরিবারে মাঝে মাঝে ঘুরতে অনেক ভালো লাগে, তাই না? ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।